অফিসের সব কটা ড্রেসই তো এই মান্থে আমার পরা হয়ে গেছে। অফিসে আমার এক মাসে সানডেগুলো বাদ দিয়ে 25টা মতো ড্রেস লাগে, আর রোজ তো আমাকে আলাদা আলাদা ড্রেস পরতেই হয়, তাতে ইমপ্রেশনটা বেস্ট হয়। না না, অফিস থেকে বেরিয়ে আজকে আমি শপিংয়ে যাবই। তাহলে আজকে আমি আপাতত এই তো এই শাড়িটাই পরে নিই।
2 hours later.
উফ, আমাকে যা আজকে লাগছে না, অফিসের সবাই আজকে আমার উপর ফিদা হয়ে যাবে। এবছরে প্রমোশন আমার কেউ আটকাতে পারবে না। বৌমা, বলছি যে আমার গ্যাসের ওষুধটা না ফুরিয়ে গেছে, দুপুরবেলা যে খাওয়ার পরে খাবো সেটাও নেই। আর খোকা তো অনেক তাড়াতাড়ি বেরিয়েছে আজকে, ওকে বলতে পারিনি গো। তুমি একটু অফিস বেরোনোর আগে আমাকে একটু ওষুধটা এনে দিয়ে যাবে? কি, আপনার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? আমি এখন অফিসে বেরোবো, এসব ফালতু কাজ আপনি নিজে করে নিন। সারাদিন তো ঘরে বসে বসে অন্ন ধ্বংস করেন, নিজের ওষুধটা অন্তত নিজে এনে খান। সরুন তো মুখের সামনে থেকে, আমার দেরি হয়ে যাচ্ছে। উফ, 6টা বেজে গেল। এ বাবা, যাই যাই উঠি, আবার মাছ আনতে যেতে হবে, যাই। ও মা, মাছ আর ফুল নিয়ে এসেছি বাজার থেকে।
বৌমা, কাজের মেয়ে আসবে না কাজে, এক্ষুনি ফোন করলো।
হয়ে গেছে সব কাজ। 8:30 বেজে গেল। এ বাবা, যাই যাই তাড়াতাড়ি স্নান করে পুজো করে নি। উফ, রেডি হয়ে গেছি। এ বাবা, সেই 9:30 বেজে গেল। আজকেও দেরি হয়ে গেল। দেরি করে ঢোকার জন্য আমি আজকেও ঝাড় খাবো। কি রে, খেলি না তুই? এখন আর আমার খাওয়ার টাইম নেই, তুমি বরং রুটিটা একটা বক্সে দিয়ে দাও, আমি ট্রেনে বসে খেয়ে নেবো। শোন না, আমার গ্যাসের ওষুধটা না শেষ হয়ে গেছে রে, আমার দুপুরবেলা খাওয়ার মতোও নেই। আর খোকা তো অনেক সকালে বেরিয়েছে আজকে, ওকে তো বলতেও পারিনি। আচ্ছা ঠিক আছে, আমি নিচের দোকান থেকে ওষুধটা তোমাকে এনে দিয়ে যাচ্ছি, ঠিক আছে? আমার দেরি হয়ে গেছে গো, এখন আসছি। আর আমি আসার সময় বাজার করে নিয়ে আসবো, ঠিক আছে? আসছি আসছি।